ভোট চুরি করে কেউ ক্ষমতায় থাকতে পারে না বললেন প্রধানমন্ত্রী। সেন্ট মার্টিন দখলের চেষ্টা হলে প্রতিরোধ করা হবে, জানালেন ওবায়দুল কাদের। এবং নারীর টানে বাড়ি ফিরছে মানুষ, ফাঁকা হচ্ছে ঢাকা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভোট চুরি করে কেউ ক্ষমতায় থাকতে পারে না বলে মন্তব্য করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 1996 সালে খালেদা জিয়ার পদত্যাগ সেটা প্রমাণ করে বলেও মন্তব্য করেন তিনি। সকালে গণভবনে কৃষক লীগের উদ্যোগে 3 মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সরকার প্রধান এসব কথা বলেন। এ সময় বিএনপির সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, বিএনপি যখন ভোটের অধিকারের কথা বলে তখন হাসি পায়। অবৈধভাবে ক্ষমতা দখল করে জিয়াই এদেশে গণতান্ত্রিক ধারা নষ্ট করেছিল। খালেদা জিয়াও ভোট চুরি করে ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু ভোট চুরি করলে কেউ ক্ষমতায় থাকতে পারে না। খালেদা জিয়াকেও চলে যেতে হয়েছে। এ সময় আওয়ামী লীগই একমাত্র রাজনৈতিক দল যারা পরিবেশ রক্ষায় গাছ লাগানোর কর্মসূচি পালন করে যাচ্ছে বলেও জানান সরকার প্রধান।
আমার খুব হাসি পায় যখন দেখি বিএনপি ভোটের কথা উচ্চারণ করে, নির্বাচনের কথা বলে। তো জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে এদেশের ভোটের সমস্ত অধিকারগুলি কেড়ে নিয়ে, আবার জিয়াউর রহমানের পরে তারই পদাঙ্ক অনুসরণ করে যখন ক্ষমতা এরশাদ আছে, তখন এদেশের জনগণের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে। এরপর আসলো খালেদা জিয়া, সেও ক্ষমতা আসার পরে দেখা গেল যে শুধু জনগণের ভোট চুরি করাই না, এদেশের কৃষকের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে।
সেন্ট মার্টিন দ্বীপ দখলে মিয়ানমারের যে কোনো অপচেষ্টা প্রতিহত করা হবে, সেই সামর্থ্য সরকারের আছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সেই সঙ্গে মিয়ানমারের অভ্যন্তরীণ সংকটের কারণে যদি দুটি দেশের মধ্যে সংকট দেখা দেয় তা দুঃখজনক হবে বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। মিয়ানমারের পক্ষ থেকে কোনো হামলা হলে পাল্টা জবাব দেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি। বিএনপি প্রসঙ্গে আওয়ামী লীগের এই শীর্ষ নেতা বলেন, দলটির নেতাদের মুখে সরকার পতনের কথা হাস্যকর, কারণ তাদের সেই শক্তি নেই। এ সময় ঈদযাত্রা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, পশুবাহী গাড়ির কারণে কিছু সড়কে ভোগান্তি রয়েছে, তবে সড়ক মহাসড়ক যানজট মুক্ত রাখতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
বর্তমানে যে সরকার, সেই সরকারের মিলিটারি গভর্নমেন্ট, তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। আমাদের we are not in good terms, এমন পর্যায়ে না হলে আমরা আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করছি এবং করে যাব। আমাদের কোনো প্রভোকেশন যেন যুদ্ধের কারণ সৃষ্টি না। আমরা তো আক্রান্ত হলে সে আক্রমণের জবাব তো আমরা দেব। আমরা আমাদেরকে এত খাটো করে দেখি কেন? আমরাও প্রস্তুত। আমরা আক্রমণ করব না, কিন্তু আক্রান্ত হলে কি আমরা ছেড়ে দেব?
আর একদিন পরেই উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। প্রিয়জনদের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করতে শেষ সময়ে নারীর টানে বাড়ি ফিরছেন নগরবাসী। দূরপাল্লার বাস ছাড়াও যাত্রীদের চাপ ছিল লঞ্চ ও রেলপথে। সকালে ট্রেন স্টেশনে ঘরমুখো মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে সদরঘাট লঞ্চ টার্মিনালে গিয়ে দেখা গেছে ভিড়ের চাপে হিমশিম খাচ্ছেন লঞ্চ যাত্রীরা। এদিকে ঈদের ছুটিতে বদলে গেছে চিরচেনা ঢাকার চিত্র। অন্যতম ব্যস্ত নগরী এখন অনেকটাই ফাঁকা। ব্যস্ত নগরী যেন স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে, সেই সঙ্গে স্বস্তিতে আছেন ঢাকায় থেকে যাওয়া মানুষ। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় দায়ের হওয়া মামলার তদন্ত সঠিকভাবে এগিয়ে যাচ্ছে। তদন্তে কারো কোনো হস্তক্ষেপ বা রাজনৈতিক চাপ নেই বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমান। পুলিশ স্বাধীনভাবে তদন্ত চালিয়ে যাচ্ছে বলেও জানান তিনি। আজ রাজধানীর মিন্টো রোডে ডিএমপি সদর দপ্তরে কোরবানি ঈদে চামড়া সংগ্রহ, বিপণন, সংরক্ষণ ও সরবরাহে নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সমন্বয় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় পবিত্র ঈদুল আজহার কোরবানির পশুর চামড়া কেনাবেচা, চাঁদাবাজি বা কেউ প্রভাব বিস্তার করলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন ডিএমপি কমিশনার।
ঢাকা থেকে ১ কোটিরও বেশি মানুষ তাদের প্রিয়জনের সাথে ঈদ করার জন্য যায় এবং পুলিশ তার জন্য ব্যবস্থা রেখে থাকে, ব্যবস্থাপনা থাকে এবং নিরাপদ অবস্থাতেই আমরা আমাদের ঢাকাকে রাখতে সক্ষম হই। ঠিক সেই রকম এবারও এই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে পুলিশের পক্ষ থেকে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তার সাথে এবার পুলিশের যে নিজস্ব কার্যক্রম রয়েছে, চেকপোস্ট, টহল, এটির সাথে যেটি যুক্ত হয়েছে সেটি হলো আমাদের প্রতি বাড়িতেই কিন্তু একজন করে বা দুইজন করে দিবা প্রহরী কিংবা নৈশ প্রহরী থাকে। তাদেরকে আমরা এবার আমাদের ডিউটির আওতায় নিয়ে এসেছি যে আমাদের পুলিশের সাথে ম্যানেজমেন্ট করে তারা সমন্বয় করে তারাও পর্যায়ক্রমে ডিউটি করবে যাতে কোনো ধরনের সমস্যা হতে না পারে।
এবার জেলা সংবাদ।
খুলনা সার্কিট হাউস মাঠে ঈদুল আজহার প্রধান জামাত আয়োজনের প্রস্তুতি পরিদর্শন করেছেন সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক। সকালে পরিদর্শনকালে মেয়র জানান, সকাল ৮টায় খুলনা সার্কিট হাউস মাঠে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। তবে প্রতিকূল আবহাওয়া থাকলে খুলনা টাউন জামে মসজিদে সকাল ৮টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এদিকে কোরবানিকৃত পশুর বর্জ্য দ্রুততার সঙ্গে অপসারণ করার জন্য নগরীর ৩১টি ওয়ার্ডেই পর্যাপ্ত সংখ্যক জনবল প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। পরিদর্শনকালে তার সঙ্গে Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque, কেসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা লস্কর তাজুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। দিনাজপুরের পুলিশ সুপার শাহ ইফতেখার আহমেদের নামে ভুয়া ফেসবুক আইডি খুলে প্রতারণার অভিযোগে দুই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। গত ১৩ জুন জেলার সৈয়দপুর উপজেলার খাতা মধুপুর ইউনিয়নের ঠনঠনিপাড়ার বাড়ি থেকে তাদের গ্রেফতার করা হয়। আজ বিষয়টি নিশ্চিত করে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শেখ জিন্না আল মামুন জানান, গ্রেফতারকৃতরা এসপি ও প্রবাসী কল্যাণ অফিসার সহ বেশ কয়েকজনের ছবি ব্যবহার করে একাধিক ফেসবুক আইডি খুলে আইনি সহায়তা, মামলার তদবির এবং তদন্ত রিপোর্ট পক্ষে করে দেওয়ার নামে প্রতারণা করে আসছিল। দীর্ঘ এক মাস চেষ্টা করে অপরাধের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে তাদের গ্রেফতার করা হয় বলেও জানান তিনি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টানা ৭ দিন বন্ধ থাকবে চুয়াডাঙ্গার দর্শনা স্থলবন্দর। এ সময় বন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। তবে এ ছুটিতে বাংলাদেশ ভারতের মধ্যে পাসপোর্টধারী যাত্রী চলাচল স্বাভাবিক থাকবে। বিষয়টি নিশ্চিত করে দর্শনা আন্তর্জাতিক rail station master Nazma Yasmin Soma জানান, কোরবানি ঈদ উপলক্ষে ১৩ জুন থেকে আগামী ১৯ জুন পর্যন্ত টানা ৭ দিন দর্শনা স্থলবন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। ছুটি শেষে আগামী ২০ জুন থেকে পুনরায় শুরু হবে আমদানি রপ্তানি কার্যক্রম। চলনবিলবাসী সবসময় প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় সাহসী ভূমিকা রাখে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। দুপুরে উপজেলার ইটালি ইউনিয়নের সাতপুকুরিয়ায় দুটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে এক সমাবেশে একথা জানান তিনি। বলেন, প্রধানমন্ত্রী চলনবিলবাসীর জন্য মূল্যবান দুটি প্রকল্প উপহার দিয়েছেন। প্রকল্প দুটির মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষ তাদের গবাদি পশু নিরাপদে রাখা সহ শস্য শুকানো, মাড়াই এবং থ্রেসিং করতে পারবে। এ সময় উপজেলা আওয়ামী লীগের সভাপতি শেখ ওহিদুর রহমান, উপজেলা চেয়ারম্যান দেলোয়ার হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিম তাবাসসুম প্রভা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের চলনবিলবাসী কিন্তু প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সবসময় আর কি সাহসী ভূমিকা রেখে থাকে। আপনারা জানেন যে আমাদের এই প্রাণের চলনবিল শস্য ভাণ্ডার এবং মৎস্য ভাণ্ডার হিসেবে সারা বাংলাদেশে সমৃদ্ধ পরিচিত। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে আমাদের চলনবিলবাসীকে দুটি খুব মূল্যবান এবং প্রয়োজনীয় প্রকল্প উপহার দিয়েছেন।
টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে সুনামগঞ্জের দোয়ারা বাজার উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সকালে জেলার লক্ষ্মীপুর ইউনিয়নের খাসিয়ামারা নদীর বেড়িবাঁধ ভেঙে নোয়াপাড়া ও রসরাই গ্রামের প্রায় ২০০ পরিবার পানিবন্দী হয়ে পড়ে। সেই সঙ্গে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় ফসলের। জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার জানান, সুনামগঞ্জ সদরে সুরমা নদীর পানি বিপদসীমার ২৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও ছাতক দোয়ারায় বিপদসীমার ১৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এভাবে পানি বৃদ্ধি অব্যাহত থাকলে স্বল্পমেয়াদী বন্যার সৃষ্টি হতে পারে বলেও জানান তিনি। যাচ্ছি খেলার সংবাদে। গতকাল ফ্লোরিডায় বৃষ্টির পানিতে নিজেদের সর্বনাশ দেখেছে পাকিস্তান। এদিন আয়ারল্যান্ড যুক্তরাষ্ট্র ম্যাচ পরিত্যক্ত হওয়ায় আসর থেকে ছিটকে গেছে বাবর আজমরা। শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে বিশ্বকাপে পাড়ি দিলেও প্রথম রাউন্ড থেকে বিদায়ের এই ঘটনায় উত্তরসূরিদের খোঁচা দিয়েছেন পাকিস্তানের সাবেক তারকা পেসার শোয়েব আখতার। নিজের সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, পরিবারের সঙ্গে এবার বাড়িতেই ঈদুল আজহা উদযাপন করতে হবে খেলোয়াড়দের। অবশ্য সুপার ৮ নিশ্চিত হলে দলটির ক্রিকেটারদের ঈদুল আজহা ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই কাটানো লাগত। যদিও এখন আর তা করতে হচ্ছে না বাবর বাহিনীর। ইউরো চ্যাম্পিয়নশিপের প্রথম বিগ ম্যাচ উপভোগের অপেক্ষায় রয়েছে ফুটবল প্রেমীরা। সেই অপেক্ষার অবসান ঘটাতে আজ বাংলাদেশ সময় রাত ১০টায় বার্লিনের ঐতিহাসিক অলিম্পিক স্টেডিয়ামে গ্রুপ অফ ডেথ খ্যাত বি গ্রুপের ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই ফুটবল পরাশক্তি স্পেন ও ক্রোয়েশিয়া। তিনবারের চ্যাম্পিয়ন স্প্যানিশদের লক্ষ্য এই ম্যাচে জয়ের মধ্য দিয়ে টুর্নামেন্ট শুরু করা। অন্যদিকে ইউরোর ভাগ্য বদলে ৩ পয়েন্ট পূর্ণ করতে চায় ক্রোয়াটরাও। সাম্প্রতিক সমীকরণে প্রতিবারই এই দু দলের সাক্ষাতে ছড়িয়েছে উত্তাপ। আজ অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাচেও এই দুই পরাশক্তির লড়াই দেখতে মুখিয়ে রয়েছে গোটা ফুটবল বিশ্ব। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখিয়ে দিচ্ছি আরও একবার। ভোট চুরি করে কেউ ক্ষমতায় থাকতে পারে না বললেন প্রধানমন্ত্রী। সেন্ট মার্টিন দখলের চেষ্টা হলে প্রতিরোধ করা হবে, জানালেন ওবায়দুল কাদের।
এবং নারীর টানে বাড়ি ফিরছে মানুষ, ফাঁকা হচ্ছে ঢাকা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।